বন্ধুরা, আজকে আমি একটি দাঁতে যন্ত্রণার ওষুধ আপনাদেরকে বলবো। অনেক পেশেন্ট আছে দাঁতে যন্ত্রণায় ভোগে, প্রচুর ডাক্তার ডাক্তার দেখায়, হাজার হাজার টাকা খরচ করে, কিন্তু কাজ হয় না, বা কাজ হলেও আবার ওষুধ বন্ধ করলেই প্রচুর দাঁতে যন্ত্রণা হয়। তো এই ক্রিওজোট মাদার দেখুন, এটি একটি হোমিওপ্যাথি ওষুধ। গ্যারেন্টি দিয়ে আপনাদেরকে বলে রাখি, এই ওষুধটি ব্যবহার করলে আপনাদের দাঁতে যন্ত্রণা কমবেই। অনেক ওষুধ ব্যবহার করছেন, দাঁতে যন্ত্রণা কমছে না, অনেক টোটকা ব্যবহার করছেন, দাঁতে যন্ত্রণা কমছে না। এই ক্রিওজোট মাদার ওষুধটি হোমিওপ্যাথি ওষুধের দোকান থেকে নিন, দিয়ে ব্যবহার করুন। দিনে দু তিনবার লাগান, চার পাঁচবারও লাগানো যায়। তুলোই করে এই ওষুধটি লাগান দাঁতের গোড়ায়, যে দাঁতটি যন্ত্রণা হচ্ছে, খুব সুন্দর কাজ হবে। অনেক টাকা খরচ করেছেন, কাজ হচ্ছে না, এটি ব্যবহার করুন। খুব সামান্য দাম, যে কোনো দোকানে গিয়ে বলবেন পাঁচ এম এল, দশ এম এল, পনেরো এম এল দিতে। এইটুকু ওষুধই আপনাদের অনেক দিন চলবে। দাঁতের গোড়ায় লাগান, খুব সুন্দর কাজ হবে। যে কোনো কোম্পানি কিনতে পারেন, অনেক কোম্পানিও পাওয়া যায়, সেই কোম্পানিরও কিনতে পারেন। ওষুধটা একটু গন্ধ আছে, ঝাঁঝ আছে, তো ওষুধটায় জল মিশিয়ে একটু লাগাবেন, কেননা এটি জল না মিশিয়ে লাগালে দাঁতের গোড়া বা মাড়িতে একটু চিরচির করবে, জ্বালা করতে পারে। তো জল মিশিয়ে ওষুধটি দাঁতের গোড়ায় লাগান। এই দেখুন ক্রিওজোট মাদার হোমিওপ্যাথিক ওষুধ এটি, দামও খুব সামান্য। এইটা দেখতে পাচ্ছেন নিভা কোম্পানির, কিন্তু বাজারে হোমিওপ্যাথি অনেক কোম্পানি আছে, সেখান থেকে আপনারা ব্যবহার করতে পারেন। মিষ্টি জিনিস কম খাবেন, শক্ত জিনিসও কম খাবেন, দেখবেন আপনাদের খুব সামান্য খরচে দাঁতে যন্ত্রণা কমে গেছে, কোনো ডাক্তারের কাছে যেতে হবে না। গরম জলে কুলকুচি করুন আর এই ওষুধটি লাগান, দিনে তিনবার চারবার, আপনাদের কাজ হবে। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করুন, সাবস্ক্রাইব করুন। এই রকম আরও ওষুধ হোমিওপ্যাথি allopathy সম্বন্ধে আমার চ্যানেলে আমি বিভিন্ন ওষুধ বলি, তো আপনারা সেই সব ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি একজন প্র্যাকটিশনার, অনেক পেশেন্টকেও দিয়ে ওষুধ দিই, তারা অনেক কাজ পেয়েছে। আপনাদেরও বলবো ব্যবহার করুন। আর শেষে বলবো, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন।